রাধে রাধে বন্ধুরা, আজ বেরিয়ে পড়েছি আমাদের গ্রামের বিশেষ কিছু জায়গা তোমাদের সাথে শেয়ার করব। তার আগে এই দেখো, এটা আমাদের সুপারির বাগান করা হয়েছে। সেদিকে হচ্ছে কলার গাছ আছে, কলা বাগান, তারপরে পুকুরটা আছে। পুকুরটা দারুণ সুন্দর পরিবেশে, তোমাদের পরে একদিন দেখাবো। আর এই দেখো বাবু চলছে মাঠের দিকে। এই আমরা মাঠের কাছাকাছি পৌঁছে গেছি। দেখো কি সুন্দর পরিবেশ, তাই না? দারুণ, একদম মনটা ভরে যায় যখন আমরা বিকেলে বেড়াতে আসি, তখন একদম মনটা ভরে যায়। আর আজকে দারুণ দারুণ জায়গা দেখাবো তোমাদের, চলো আমার সঙ্গে থেকো। যারা নতুন বন্ধু তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এই দেখো মাঠের কাজ কিন্তু আরম্ভ হয়ে গেছে, নাঙল করা হচ্ছে। আর এদিকে দেখো চারিদিকে যে সবুজ আর সবুজ দেখাচ্ছে। আর এই দেখো এটা আমাদের সজল ধারা। আজকে দারুণ সুন্দর একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে আজকে মেঘটা দেখেছো কি অপূর্ব লাগছে দেখো। আর দেখো বিকেলবেলা আমাদের এখানে মাঠে সবাই বেড়াতে আসে, বউয়েরা মেয়েরা। এই দেখো, আর এখানে যারা বসছে সেটা হচ্ছে আমার গ্রুপ, আমার জন্য অপেক্ষা করছে আমাদের আবার প্রাইমারি স্কুলের মাঠ।
আর এটা হচ্ছিল।
এই দেখো আকাশটা কি দারুণ অপূর্ব। এখানে আমার বাবু খেলছিল, আর এই দেখো ওখানে সবাই বসছে। দেখেছো মনটা ছুঁয়ে যাচ্ছে আকাশটা আজকে। চলো তোমাদের আমাদের স্কুলের সামনে কত বড় মাঠটা আছে দেখাই। বারে বারে আকাশটা যেন টেনে নিয়ে যাচ্ছিল মনটাকে। এবার চলো আমাদের গ্রামের সবচেয়ে বিশেষ একটা জায়গা তোমাদের সাথে শেয়ার করব, যে রাস্তা দিয়ে মহাপ্রভু নিজেই পায়ে হেঁটে দাঁতন হয়ে পুরী গেছিলেন। সেই বাঁধটা এখন নন্দ কাপসা বাঁধ নামে পরিচিত, এটা শাস্ত্রে আছে। এই দেখো পৌঁছে গেছি সেই রাস্তাটার কাছে। এই দিক দিয়ে ভগবান নিজেই গেছিলেন পায়ে হেঁটে। এই দেখো কি অপূর্ব দেখো। আর এই রাস্তাটা আমাদের গ্রামেই আছে, আর সত্যি আমি ধন্য এর জন্য। এই দেখো এদিকটা হচ্ছে ঢালাই হয়ে গেছে, আর ওদিকটা মোরাম আছে। আর দেখো আকাশটা যেন আমার মনটাকে আজকে পুরো কেড়ে নিয়েছে, বারে বারে দেখতে ইচ্ছে করছে। চলো এবার বাড়ি ফেরা যাক। রাধে রাধে, টাটা, সবাই খুব ভালো থেকো। আর ভিডিওটা প্লিজ লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। রাধে রাধে।